Intelligence is a way of acting. Intelligence আসলে একটি আচরণের ধরন। It's not about your IQ, it's not about your education, grades, background or anything else. অনেকেই আছেন যারা এক্সট্রিমলি ইন্টেলিজেন্ট পিপল, কিন্তু তারা জীবিকা নির্বাহ করতে পারেন না। আবার এমন অনেকে আছেন যাদের কাছে মাল্টিপল ইউনিভার্সিটি ডিগ্রিজ রয়েছে, কিন্তু তারা স্টিল আনএমপ্লয়েড। আবার এমন অনেক মানুষ আছেন যারা হাই স্কুল পর্যন্ত শেষ করেননি, কিন্তু তারা বড় বড় মেজর কর্পোরেশনস খুব সাকসেসফুলি রান করতেছেন। এর প্রধান কারণ আমরা যদি খুঁজতে যাই, তাহলে দেখতে হবে যে ইন্টেলিজেন্স হলো the way you act, not what you know. আমি যে বিষয়টাকে রিয়েলাইজ করছি, যদি আপনি অবজার্ভ করেন ট্রুলি ইন্টেলিজেন্ট পিপলদেরকে, by intelligent I mean those who consistently get the result they want, অর্থাৎ তারা একটা রেজাল্ট চাচ্ছে এবং সেই রেজাল্টটাকে তারা অ্যাচিভ করতে সক্ষম। এই ধরনের মানুষদেরকে যখন আপনি দেখবেন, তারা যেভাবে অ্যাক্ট করে, you will notice something interesting. তারা তাদের মাইন্ডকে একদম আলাদাভাবে ইউজ করে। আর যদি শিখতে পারেন how they use their mind এবং অ্যাপ্লাই করেন সেই টেকনিকগুলো, তাহলে আপনিও সেই সেম লেভেল অফ ইন্টেলিজেন্সে চলে যাবেন, no matter how your IQ, degree or background. তাহলে এই পুরো ব্যাপারটাকে আমরা একটা সিম্পল সেন্টেন্সের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে যে intelligence is a way of acting.